বর্তমানে আহলে হাদিস মসজিদে ফজরের সালাতের ওয়াক্ত শুরুর পঁচিশ মিনিট পর জামায়াত শুরু হয়। রমজান মাসেও কি পঁচিশ মিনিট পরে শুরু হবে বা এ নিয়ম থাকবে? উত্তর, মূলত বিষয়টি আজান ও একামতের মাঝে সময় কতটুকু এটার উপরেই নির্ভরশীল। প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল যে আজান এবং জামাত শুরুর মাঝে সময় কতটুকু দেওয়া লাগবে। যা হোক, এই ব্যাপারে সহিহ বুখারী থেকে কয়েকটি হাদিস আমি তুলে ধরছি। হাদিস নম্বর বলবো, ব্যাখ্যা আপনারা দেখে নেবেন। এক নম্বর, আন আবি কাতাদা আন আবিহি قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني، رواه البخاري। ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। আবু কাতাদা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সালাতের জন্য দাঁড়াইও না। ইজা উকিমাতিস সালাত, সালাতের ইকামত দেওয়া হলেও তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ আমাকে দেখতে না পাও। অর্থাৎ আমি হুজরা থেকে বের হয়ে আসতেছি, এইটা যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতে পাবে না ততক্ষণ একজন মুসল্লিও দাঁড়াবে না। কার হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। এই হাদিস থেকে বোঝা গেল যে ইমাম সাহেব যিনি আসবেন, ইমামতি করবেন, আজানের পর ইমামতির সময়টা তারই উপর নির্ভরশীল। তিনি ইচ্ছা করলে দশ মিনিট দিতে পারেন, পনেরো মিনিট দিতে পারেন, বিশ মিনিট দিতে পারেন, আধা ঘন্টা দিতে পারেন, আরো বেশি বিলম্ব করতে পারেন, ও অথবা আজানের পরে পরে তিনি ইমামতি করতে পারেন। মুসল্লিরা সব রেডি থাকবেন। দুই নম্বর হাদিস ওই আবু কাতাদা থেকে বর্ণিত। قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني وعليكم بالسكينة। যখন ফরজ সালাতের ইকামত দেওয়া হয়ে যাবে, আমাকে না দেখা পর্যন্ত তোমরা কেউ দাঁড়াবে না, আর তোমাদের কর্তব্য হচ্ছে সাকিনা, ধীর স্থিরতা অবলম্বন করা, তাড়াহুড়ো করবে না। অনেককেই দেখা যায় মসজিদে ইকামত হচ্ছে, রাস্তা থেকে শোনা যাচ্ছে মার দৌড়, দৌড় এসে জামাত ধরে। এই তাড়াহুড়া করতে আল্লাহ রসুল নিষেধ করলেন।
এই দুই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, দুই হাদিসের শিক্ষা হলো, প্রথম হাদিসের শিক্ষা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলতে চাচ্ছেন ইমামের ইখতিয়ার, ইমাম যতক্ষণ পর্যন্ত আসবেন না, মুসাল্লায় দাঁড়াবেন না, ততক্ষণ পর্যন্ত সালাত শুরু হবে না। দুই নম্বর হচ্ছে সালাত শুরু ইকামত হয়ে গেলে তাড়াহুড়া করা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না। তাছাড়াও সহিহ মুসলিম সহ অন্যান্য কিছু হাদিসে আজান ও ইকামতের মাঝে ব্যবধান সম্পর্কে বর্ণিত আছে। মুসাল্লি উযু ইত্যাদি সেরে নিয়ে সংশ্লিষ্ট ওয়াক্তের সুন্নতে রাবেতা অর্থাৎ সুন্নতে মুআক্কাদা পড়ার মতো সময় যেন পায়, এতটুকু সময় দেওয়া উচিত। মনে করুন জোহরের আজান হয়ে গেল, মুক্তাদির আসবেন, বাথরুম সেরে উজু করে জোহরের পূর্বে চার রাকাত অথবা দু রাকাত সালাত আদায় করার মতো সময় পায়, তারপরে জামাত শুরু হবে, এতটুকু সময় দিতে হবে। এখানে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিটের কথা বললে নাই। কিন্তু দেখা যায় এই কাজগুলো করতে সাধারণত বিশ থেকে পঁচিশ মিনিট, মিনিমাম পনেরো মিনিট তো লাগবেই। আজানের পরে বাথরুম সেরে উজু করা, অতঃপর এসে দুই বা চার রাকাত সালাত আদায় করা, কমপক্ষে পনেরো মিনিট সময় লাগবে। তাহলে পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট সুবিধার্থে, মুসাল্লির সুবিধার্থে কমিটিরা ব্যবস্থা করতে পারে, দোষের কিছু নেই। তারপরেও অন্যান্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, রসুল বলেছেন একামত সালাত আজানের পর এমন সময় দিতে হবে, কোন একটা লোক আজানের পর খেতে বসছেন, তার পানাহার শেষ করে এসে যেন জামাত ধরতে পারে। তো একজন ব্যক্তির পানাহার করতে কমপক্ষে কতটুকু সময় লাগবে? পনেরো মিনিট, বিশ মিনিট, এতটুকু সময় তো দিতে হবে। সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজানের পর সময় একামত দেওয়ার পূর্ব পর্যন্ত এতটুকু সময় কমপক্ষে থাকতে হবে, একজন লোক যেন ষাট থেকে সত্তরটা আয়াত তেলাওয়াত করতে পারে। ষাট থেকে সত্তরটা আয়াত তেলাওয়াত করতে পারে, এরকম সময় দিতে হবে। তাহলে এইরকম সময় যদি মুসল কমিটি ব্যবস্থা করে দেয়, তাহলে এটাতে দোষের কিছু নেই, এগুলি সৈয়দের দ্বারা প্রমাণিত।
রমজান মাসেও কি এটা থাকবে? এটার উত্তরে বলি, এই ইমামের উপর নির্ভরশীল সময়টা। যেমন আজও মক্কা মদিনায় হজের মৌসুমে, আমি দুই হাজার এক সাল থেকে দেখে আসছি, হজের মৌসুমে অর্থাৎ যখন আটই জিলহজ থেকে হাজিদের হজের কার্যক্রম শুরু হয়, তেরোই জিলহজ পর্যন্ত চলতে থাকে। এই আট জিলহজ থেকে নিয়ে তেরো জিলহজ পর্যন্ত হারাম শরীফের মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে পরে আমরা আজানের দোয়াটাও পড়তে পারি না, একামত দোয়া শুরু করলেন। আজান শেষ, একামত শুরু। তার মানে বিশেষ প্রয়োজন, এখন খুব জরুরি কাজ কি? হজের কাজ, হাজিরা তওয়াফ করবে, হাজিরা যাবে, হাজিরা সাই করবে। এই কাজগুলি করার জন্য কি করা হলো? মোটেও সময় দেওয়া হলো না। আজান শেষ, একামত শুরু, দু রাকাত সালাত পড়তে পারি না, ও দু রাকাত সালাত পড়ার সুযোগ নেই। তাহলে এগুলি হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে যে সব এই আজানের পর থেকে নিয়ে একামত পর্যন্ত সময়টা নির্ভর করবে কার উপরে? ইমাম সাহেবের উপরে, কমিটি সাহেবের উপরে নয়। কার উপরে? ইমাম সাহেবের উপরে। আর ইমাম সাহেবকে খেয়াল করে কমিটি এই একটা সালাতের ব্যবস্থা দিয়েছেন, জোহরের সময় এতটুকু সময় লাগবে, ফজরের সময় এতটুকু সময় লাগবে, এইরকম সময় দিলে দিয়ে দিলেন। এইরকম সময় দিয়ে দিলে বলেই যে আউয়াল ওয়াক্তে সালাত হলো না, তা কিন্তু নয়। আমাদের কিছু ভুল আছে, চিন্তা চেতনায় ভুল আছে। আমি কিছুদিন আগে কিন্তু ওয়াক্ত সম্পর্কে বলেছি, সালাতের আউয়াল ওয়াক্ত, আখিরি ওয়াক্ত, উত্তম ওয়াক্ত। উত্তম ওয়াক্ত হলো মাঝখানে আউয়াল ওয়াক্ত। আউয়াল ওয়াক্ত শুরু হয় মনে করুন বারোটায়, সময় থাকে কয়টায়? তিনটা পর্যন্ত, তাহলে দু ঘন্টা। আর এর মধ্যখান সময়টা খায়রুল উমুরে আওসাতুহা, সমস্ত আমল ভালো কাজের উত্তম সময়টা হচ্ছে কি মধ্যম সময়টা। তাছাড়াও আউয়াল ওয়াক্তের একটা শেষ সময় আছে। আমি আপনি এটাকে দুভাগ করিয়া যখন শেষ ভাগ হবে ওইটা আউয়াল ওয়াক্ত শেষ, তাহলে আপনি একটা দেড়টা দুইটা পর্যন্ত, পৌনে দুইটা পর্যন্ত জোরে সালাত পড়তে পারেন। আউয়াল ওয়াক্তেই আপনার সালাত আদায় হয়ে যাবে। ওয়াক্ত হওয়ার সাথে সাথেই সালাত আদায় করতে হবে এমন চিন্তা চেতনা এটা ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার সালাতের কথা বললেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হতো তাহলে আমি ইশার সালাত রাতের এক তৃতীয় অংশ অতিবাহিত হওয়ার পর পড়তে নির্দেশ দিতাম। তাহলে আউয়াল ওয়াক্ত শুরু হয় কখন? মাগরিবের এক ঘন্টা পরেই। পশ্চিম আকাশে সূর্য ডুবার পর লাল আভা যখন ডুবে যায় তখনই ইশার আউয়াল ওয়াক্ত শুরু হয়।
আর আল্লাহ রসুল আউয়ালটা বাদ দিয়ে উত্তম ওয়াক্ত নিয়ে গেলেন। উত্তম ওয়াক্ত হলো কোনটা? এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। কিছু ছেলে পেলে হয়তো বোঝে না, আর আপনারা মুরব্বীরা একটু রাগারাগি করে, এটাও কিন্তু ঠিক না। তারা বুঝতে চাচ্ছে, তাকে বোঝার সুযোগও আপনারা দেবেন। আর অনেক ভাই এই সহি দিন সহি মানার জন্য, সহি মানহাজ শেখার জন্য তারা আসতেছে, তাদেরকে সে আসার সুযোগটাও দিতে হবে। কেন ওনারা তো জানতে চাচ্ছেন, সে জানার সুযোগটা যদি আপনারা মসজিদ কমিটি না দেন তাহলে আপনারা ইহসান করলেন না। আপনাদেরকেও একটু ইহসান হতে হবে, অত্যন্ত সংযমশীল হতে হবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলো, নতুন মুসলমান হয়ে আসলো আব্দুল উজ্জা, তারপরে নাম হয়েছে আব্দুর রহমান। আব্দুল উজ্জা যখন মদিনায় আসলো, আসহাবে সুফফার মধ্যে রসুল থাকতে দিলেন। তারপরে তিনি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছেন। সাহাবীগণ সবাই রসুলকে অভিযোগ করলেন, সে এত জোরে জোরে তেলাওয়াত করে আমাদের সলাতে ভুল হয়, কেরাতে ভুল হয়, এত জোরে জোরে বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও নতুন মুসলমান হয়ে আসছে, ওকে একটু জোরে জোরে পড়তে দেও না, তোমরা একটু সহ্য করো, একটু ধৈর্য ধরো। হ্যাঁ, ও তো এখন আবেগ প্রবণ, ওকে একটু সুযোগ দাও। তো সেরকম আমাদেরও একটু উচিত, যারা কমিটির সদস্য আছেন আপনারা এই বিষয়গুলি একটু খেয়াল নেবেন, খেয়াল রাখবেন। দুটো হাদিস বললাম, এরপরে আরো দুটো হাদিস বলি। একামত হয়ে যাওয়ার পরেও কি বিলম্ব করা যাবে? আজান হলো, একামত পর্যন্ত কতটুকু সময়, আল্লাহ রসুল সে সময়টার কথা বললেন, বিভিন্ন হাদিসের কথা তুলে ধরলাম। এখন একামত হয়ে গেছে, সালাত কি সাথে সাথেই শুরু করতে হবে নাকি বিলম্ব করা যাবে? এ বিষয়ে তিনটি হাদিস তুলে ধরছি। হুমায়ুদ্দিন থেকে বর্ণিত, তিনি বলেন, সালতু সাবিত আল বুনানি আনির রাজুলি ইয়াতাকাল্লামু বাদা মা তুকামুস সালাত ফাহাদ্দাসাত ফাহাদ্দাসানি আন আনাস ইবনে মালিক ক্বাল উকিমাতিস সালাতু ফারাজা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাহাবাসাহু বাদা মা উকিমাতিস সালাত, রাওয়াহুল বুখারী। আজকে যা বলছি সব বুখারী হাদিস, সব বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। হুমায়দ সাঈদি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সাবেত আল বুনানিকে জিজ্ঞেস করলাম এক ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথায় লিপ্ত থাকলো, ওই ইকামত হয়ে গেছে, আর ওই একজন ব্যক্তি আলাপ করতেছে, কার সাথে? রসুল সাল্লামের সাথে। এ সম্পর্কে আমি তাকে জিজ্ঞেস করি, এটা কি হয় সঠিক?
তিনি তখন আমাকে হাদিস বর্ণনা করলেন আনাস বিন মালিক থেকে। কি আনাস বিন মালিক বলেছেন, একদিনকার একদিনকার ঘটনা, উকিমাতিস সালাত, সালাতের ইকামত দেওয়া হয়েছে। ফাআরাজা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন, গ্রাম্য এক লোক ব্যক্তি এক ব্যক্তি আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় ডাকে নিয়ে গেলেন কর্নারে, মসজিদের কর্নারে। ফাহাবাসাহু বাদা মা উকিমাতিস সালাত, ইকামত হওয়ার পরে ওই লোকটি রসুলের সাথে অনেকক্ষণ কথা বলতেছে। কতক্ষণ বলা হয়নি, কিন্তু অনেকক্ষণ, হয়তো একটা মশলা কথা জিজ্ঞেস করতেছে, তো নিশ্চয় তো আরো পাঁচ মিনিট গেছে, সাত মিনিটও লাগতে পারে তো। এটা হাদিস সহিহ বুখারী ছয়শত তেতাল্লিশ নম্বর হাদিস। আরেকটা দুই নম্বর হাদিস বলছি, আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন উকিমাতিস সালাতু ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাজি রাজুলান ফি জানিবিল মসজিদ ফামা কামা ইলা সালাত হাত্তা নামাল কওম, রাওয়াহুল বুখারী। আনাস বিন মালিক বলছেন, একামত দেওয়া হয়ে গেল, সালাতের একামত দেওয়া হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের এক লোকের সাথে মসজিদের এক কর্নারে একান্তে কিছু কিছু কথা বলতেছেন। কতক্ষণ কথা বলতেছেন? এখানে বলা হচ্ছে হাদিসে হাত্তা নামাল কওম, মুসাল্লিরা ঘুমিয়ে যাচ্ছে। তাহলে এক মিনিট তিরিশ সেকেন্ড ঘুম আসতেছে মুসল্লিদের, একামত হয়েছে, তাই নিশ্চয়ই এটা ইশার সালাত হবে। কোন সালাত? ইশারের সালাত হবে। ইশার সালাতের একামত হয়ে গেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবেন মসজিদের এক কোনারে এক কর্নারে এক লোকের সাথে গোপনে কিছু কথাবার্তা বলতেছেন। কত গোপনে? এত গোপনে কেউ শুনতে পাচ্ছেন না। কত সময় কথা বলছেন? মুক্তাদিদের ঘুম আসছে, ঘুম আসছে। তাহলে কতক্ষণ বিলম্ব করা যাবে? হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস সহিহ বুখারী ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস, নাম্বারটা মনে রেখে ভালো করে দেখবেন। তিন নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উকিমাতিস সালাত। আবু হুরায়রা বলেন, সালাতের ইকামত দেওয়া হয়েছে। ফাসাওয়ান নাসু সুফুফাহুম, লোকজন সবাই কাতারবন্দি হয়ে গেছেন। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল হুজরা থেকে বের হয়ে আসলেন। ফাতাকাদ্দামা, তিনি ইমামতির জায়গায় দাঁড়ালেন। ওয়া হুয়া জুনুবুন, তিনি ছিলেন জুনুবি, বুঝেন তো, তার রাবা কি ছিল, তিনি রাতে গোসল করতে ভুলে গেছেন। মসজিদে আসছেন, প্রবেশ করেছেন, ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছেন।
এমন সময় তার খেয়াল হয়েছে, আর আমি তো জুনুবি, নাপাক অবস্থায় আছি। সুম্মা কাল, এরপরে রসুল সমস্ত মুসল্লিকে উদ্দেশ্য করে বললেন, আলা মাকানিকুম, তোমরা সবাই নিজ নিজ কাতারে দাঁড়িয়ে থাকবে, সবাই দণ্ডায়মান থাকবে। এ কথা বলার পর ফারাজা, তিনি বাসায় গেলেন, ফাক্তাসালা, গোসল করলেন, সুম্মা খারাজা, অতঃপর বের হয়ে আসলেন। ওয়া রাসুহু ইয়াকতুরু মাআন, সাহাবী বলছেন তখনও তার লম্বা লম্বা চুল ছিল, চুলের আগা দিয়ে ফোঁটা ফোঁটা করে পানি পড়তেছে। ফাসাল্লা বিহিম, অতঃপর তিনি ইমামে জামাতের ইমামত করলেন। আচ্ছা, কতটুকু সময় লাগবে? ইসলাম আদ-দীনু ইউসরুন ওয়ালা উসরুন, দিন খুব সহজ, কঠিন নয়। আমরা না বুঝার কারণে দিনকে অনেক সময় কঠিন করে ফেলি, এই যেগুলো আমরা কঠোরতা অবলম্বন করি। আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শিক্ষাগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। এগুলাকে আমাদের প্রয়োজন হলো। ইমাম সাহেবের মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে গেল, হতে পারে তো, একটু আগে যেমন অবস্থা খারাপ হয়ে গেছে, অবস্থা খারাপ, তো আল্লাহ কখন কার কি করবে তা তো জানা নেই। এরকম খারাপ অবস্থা হয়ে গেলে তার বিকল্প ব্যবস্থা আল্লাহ রসুল আজ থেকে চোদ্দশো বছর আগেই দিয়ে গেছেন। আসলে আমাদের লেখাপড়া কম, যার কারণে আমাদের এতগুলো প্রশ্ন জাগে, আর প্রশ্ন আসলে পরে তর্কের তর্ক বিতর্কের সৃষ্টি হয়, একটা মানে একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। আমি সবাইকে অনুরোধ করব এই ধরনের কোনো পরিস্থিতি যেন পরবর্তীতে না হয়। ইসলাম অনেক সহজ করে দিয়েছে, আমরা কোনোদিন কঠিন করতে যাব না।